হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Catizen মাইনিং নিউ আপডেট চলে আসছে। সরি গাইস, Catizen একটা গেম। সো এখানে গেম খেলে পয়েন্ট আর্নিং করা যায়, ঠিক আছে? সো কাটিজেনকে নিয়ে কিন্তু বাইন্যান্স হচ্ছে টুইট করছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে টোন কোম্পানি রিপ্লাই করছে, প্লাস হচ্ছে Catizen, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি আমার চ্যানেল আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন ইয়ারড্রপ লিঙ্ক লেখা আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে, ঠিক আছে? সো এখানে আসার পরে মূলত যেটা করবেন, জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো play airdrop, play for ইয়ারড্রপের মধ্যে ক্লিক ক্লিক করে দিবেন। জাস্ট ওয়েট করবেন, কারণ এখানে একটু সময়ের ব্যাপার স্যাপার আছে। যেহেতু এটা একটা গেমিং প্ল্যাটফর্ম, গেম খেলে আপনাকে এইখানে পয়েন্ট কালেক্ট করতে হবে, ঠিক আছে? জাস্ট ওয়েট করবেন, আমি কালেক্ট করে নিচ্ছি। তো গাইস এইখানে হচ্ছে মূলত দেখতে পাচ্ছেন আমি কিন্তু বারো লেভেল অবধি খেলছি। কিভাবে খেলবেন সেই প্রসেসটা দেখায় দিব, তারপরে নিউজে চলে যাব, ঠিক আছে? বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। তারপরে হচ্ছে মেন্ট মেন্টলে যেটা আছে ওইটাও কিন্তু এদেরকে নিয়ে একটা টুইট করছে, ঠিক আছে? মেন্টলে অনেক বড় একটা কোম্পানি। তো এইখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাটের সাথে আরেকটা মিলাতে হবে, ঠিক আছে? এরা কিন্তু ইন্ট্রোডাকশান করবে আপনাকে, প্রথমবার যখন আসবেন তখন কিন্তু ইন্ট্রোডাকশান করবে, ঠিক আছে? মানে এই গেমের হচ্ছে এইখানে কিন্তু মার্কেটিং চলে, ঠিক আছে? এই যে একজন করে আসবে, ক্যাট কিনবে, তারপরে হচ্ছে আপনাকে ক্যাট দিবে। এই যে ছয়ের সাথে ছয় মিলাতে হবে, এইভাবে টান দিয়ে একদিক থেকে উপর নিয়ে যা সেরে দিলেই হবে, ঠিক আছে? তারপরে এইখানে ক্যাট কিনতে পারবেন। এই জায়গায় আপনার যেই পয়েন্ট থাকবে এইখানে, এই পয়েন্ট দিয়ে ক্যাট কিনতে হবে। আর এইটার মাঝখানের বাটন, এটার মধ্যে ক্লিক করলে আপনি হচ্ছে ক্যাটই করতে পারবেন, মানে বাই করতে পারবেন, এই আর কি। তো গাইস এখানে যে টান দিব, মিলাবো আমি, ঠিক আছে? আর এই বক্স আইফোন ওপেন করলে আপনি আরও ই পাবেন। এই ছয়ের সাথে ছয় মিলাতে হবে, তারপরে হচ্ছে সাতের সাথে সাত মিলাবেন, মিলায় এভাবে দশ বারোর সাথে বারো মিলাবেন, এরকমভাবে মিলাতে হবে, ঠিক আছে? সো আমি এই যে পাঁচ নিয়ে নিলাম, পাঁচ আর একটা পাঁচ নিয়ে নেব, চার এইখানে আর নাই, চার আসবে বাট সময় লাগবে, ঠিক আছে? সো যার কারণে আমি উপরে যে লেভেলগুলো আছে এইগুলো কমপ্লিট করব। এই যে আটের সাথে আট মিলাবো, এইভাবে মিলায়া খেলতে হবে, ঠিক আছে? গেমটা মূলত এইভাবেই হচ্ছে খেলতে হয়। সো এখানে পাঁচ একটা আছে, আমি পাঁচ একটা বাই করে নিচ্ছি। এই যে বাই করার জন্য এই বাটন, ঠিক আছে? আপনার এই কয়েন কাটবে, আপনাকে ই দিবে। আর আপনি পয়েন্ট দেখবেন কিভাবে আপনার কত পয়েন্ট কালেক্ট হয়েছে। এইখানে দেখেন ছোট্ট একটা icon, rocket icon, tick mark follow করেন তাইলে বুঝতে পারবেন। এই রকেট আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন।
আমি ক্লিক করে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনশো আঠারোটা পয়েন্ট হয়েছে এইখানে, ঠিক আছে। বারো লেভেল অবধি আমি খেলতে পারছি এইখানে। সো এইখানে হচ্ছে মূলত টোন ওয়ালেট আপনি কানেক্ট করতে পারবেন। সো আমি সাজেস্ট করবো কানেক্ট করার দরকার নাই, যখন হচ্ছে প্রয়োজন তখন কানেক্ট করেন, ঠিক আছে। তো তারপরে এইখানে এই যে বক্স ওপেন করবেন, এইভাবে বক্স দিবে কিছুক্ষণ পর পর মিলাবেন আর কি এইভাবে। এই যে ছয়ের সাথে ছয়, ছয়ের সাথে ছয় মিলালেন, মিলানোর পরে এরকম আবার নেবেন পাঁচ, বাই করবেন, আপনার যত টোকেন থাকবে বাই করতে পারবেন। এইভাবে মূলত হচ্ছে আপনাকে এই গেমটা খেলতে হবে। এইখানে বাই রেঞ্জ শেষ, কারণ আমার পয়েন্ট কমে গেছে, দেখতেই পাচ্ছেন। এইখানে ওয়ান এক্স দিয়ে দিছে। সো আমি দেখি পাঁচ, আর এই মানুষগুলো যখন বাই করবে তখন আপনাকে হচ্ছে এখানে পয়েন্ট দিবে, ঠিক আছে। এই পয়েন্টটাই কাজে লাগবে। তারপরে ছয়ের সাথে ছয়, আবার সাথে সাথে সাত, আবার যখন আটের সাথে আট আসবে তখন মিলায় মিলায় এইভাবে লেভেল চেঞ্জ করতে হবে। লেভেল যতটা আপ করবেন ততটাই পয়েন্ট আর্নিং হবে, ঠিক আছে। এখানে সিলভার আছে, জাস্ট ওয়েট। এইগুলো মূলত প্রতিটা গেমেই থাকে। আপনি টোকেন কালেক্ট করতে পারলে, মানে পয়েন্ট কালেক্ট করতে পারলে সেই পয়েন্টের অনুযায়ী আপনাকেই দেবে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল টিম ম্যানেজমেন্ট, এখানে আমার নামটাও আছে, ঠিক আছে। সো এইখানে হচ্ছে ধীরে ধীরে এই যে গোল্ডেন আপ করতে হবে, মানে এইগুলা কাপ আর কি, ঠিক আছে, পুরস্কার। এইগুলা মানে আর্নিংয়ের উপর ডিপেন্ড করবে আপনার। তো গাইস এবার আমরা হচ্ছে যেই কাজটা করব, আমরা হচ্ছে সরাসরি টুইটারে যাব, ঠিক আছে। এইখানে যত লেভেল আপ করতে পারবেন ততটাই আপনার আর্নিং হবে, ঠিক আছে। তারপরে এই যে মাইন্ড মাইন্ড যে অপশান আছে এইখানে বুঝতে হবে, ঠিক আছে। মাইন্ডের উপর একটা ক্লিক করে এইখানে আপনি হচ্ছে দেখতে পারবেন, এই যে পুল দেওয়া আছে, ঠিক আছে। পুলে যদি এইখানে জয়েন করেন, এই যে মাই আছে, এই যে ক্যাট জিরো লেভেল, আমার কিন্তু কোনো লেভেল নাই, আমি তেমন একটা গেম খেলি না, গেম বুঝি না আর কি, ঠিক আছে। সো যারা বুঝেন এই গেম বিষয়ে এক্সপার্ট আছেন তারা খেলতে পারেন। এই যে এখানে বোস্ট আছে, বোস্ট করতে পারবেন, মানে ইনভাইট করলে হচ্ছে এক্সট্রা টেন পার্সেন্ট দিবে আর কি, এরকম এই মাইন্ডের অপশান। তো এখন আমরা সরাসরি চলে যাব টুইটারে, ক্যাটিজেনের যে টুইটার আছে সেখানে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যাটিজেনের টুইটারে আছি। অলমোস্ট ওদের হচ্ছে ফলোয়ার সংখ্যা ওয়ান মিলিয়ন প্লাস হয়ে গেছে, যদিও বা এটা নোট কয়েনের পরপরই মার্কেটে আসে, বাট দেখতেই পাচ্ছেন ওদেরকে কে কে ফলো করছে। এই যে এরা কিন্তু ফলো করছে, এইটা বড় একটা বিগেস্ট কোম্পানি, ঠিক আছে। টোকেনের প্রাইস কিন্তু অনেক বেশি এদের। তারপরে হচ্ছে ইয়েস কয়েন ফলো করছে, টোন কয়েন, বুঝতেই পারতেছেন এইটা মানে খুবই ভালো প্রজেক্ট, ঠিক আছে। নর্মালি আপনারা নেবেন না, হালকাভাবে নেবেন না, নিলে কিন্তু বাস খাবেন। নিচে স্ক্রোলিং করলে আরও দেখাতে পারবো। দেখেন এইখানে কিন্তু এই যে ক্যাটিজেনকে নিয়ে এরা টুইট করছে, তার মানে বুঝতেই পারতেছেন একদিন আগে টুইট করছে। সো এইটা কিন্তু বিগেস্ট একটা রেওয়ার্ডের সম্ভাবনা আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।